প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব যুবশ্রী প্রকল্প। প্রতি মাসে কিন্তু সরকার দেবে ১৫০০ টাকা। কিভাবে তোমরা আবেদন করতে পারবে, অনলাইনে কিভাবে ফর্ম ফিল আপ করবে, A to Z বিস্তারিত তথ্য, কারাই বা ফর্ম ফিল আপ করতে পারবে, সমস্ত তথ্যটাই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। সমস্ত তথ্যটাই আমরা এক নজরে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তার আগে একটু ডিটেলসে জেনে নেব। তো এই ডব্লিউবি যুবশ্রী প্রকল্প সাধারণ মানুষের প্রত্যহ জীবনযাপনের সুবিধার জন্য ইতিমধ্যে রাজ্য ও কেন্দ্র সরকারের তরফ থেকে অনেক প্রকল্প স্কিমে চালু হয়েছে। সেক্ষেত্রে যদি রাজ্যের ক্ষেত্রে বলা হয়ে থাকে, সমগ্র রাজ্য জুড়েই কিন্তু যুবশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডার, কিষাণ কল্যাণ, বার্ধক্য ভাতা সহ আরও কত কী বলে হয়তো শেষ করা যাবে না। এর মধ্যে বেশ কিছু প্রকল্প রাজ্যের গণ্ডি ছড়িয়েছে, দেশব্যাপী খ্যাতি কুড়িয়েছে। সেগুলোর মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের বেকার তরুণ তরুণীদের উদ্দেশ্যে যুবশ্রী প্রকল্পের আওতাধীন প্রত্যেক সুবিধাভোগী মাসে প্রতি ১৫০০ টাকা করে কিন্তু পাবে। আর এই টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হবে। ইতিমধ্যে রাজ্য সরকারের অনেক তরুণ তরুণী এই প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন। তো এই নথিভুক্ত করেছেন। তবে আজকে আমরা যুবশ্রী প্রকল্প নিয়ে আলোচনা করব, কারা কারা এখানে আবেদন করতে পারবেন, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত তথ্যটাই কিন্তু তোমাদের মাঝে শেয়ার করব। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। তো এইখানে সরাসরি একটু ডিটেলসে তোমাদের মাঝে তুলে ধরলাম। তবে এখানে বলা হয়েছে যুবশ্রী প্রকল্প ওয়েস্ট বেঙ্গল। তো এই প্রকল্পের ক্ষেত্রে কি বলা হয়েছে, তো এখানে কিন্তু সরাসরি তোমাদেরকে বলা হয়েছে বিগত ১৩ বছর অর্থাৎ ২০১৩ সাল থেকে মুখ্যমন্ত্রীর উদ্যোগে যুব উৎসাহ প্রকল্প প্রচলন করা হয়। পরে তার নাম পরিবর্তন করে যুবশ্রী প্রকল্প রাখা হয়। তো রাজ্য জুড়ে কর্মহীন ও বেকার যুবক যুবতীদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে এবং তাদের সাহায্য হাত বাড়িয়ে দিতে এই পরিকল্পনার সূচনা করেন। তো এইখানে যুবশ্রী প্রকল্প অর্থাৎ পশ্চিমবঙ্গ যুবশ্রী প্রকল্প এবং তথ্য আমরা রেখেছি। তো সুবিধা কি সুবিধা পাচ্ছে, প্রতি মাসে ভাতা ও আর্থিক অনুদান পাচ্ছে। যোগ্যতা ১৮ বছর এর উপরে বেকার যুবক যুবতীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। কারাই বা আবেদন করতে পারবে সেটাও তুলে ধরেছি। আবেদন প্রক্রিয়া হচ্ছে অনলাইনে রেজিস্ট্রেশন এবং ফর্ম পূরণ করতে হবে, পরে অফলাইনে কিন্তু জমা ও ভেরিফিকেশান করতে হবে। তো আবেদনকারীর যোগ্যতাই বা কী লাগছে, তো আবেদনকারীর যোগ্যতা কিন্তু এখানে আমরা রেখেছি। আবেদনকারীর যোগ্যতা রাজ্য জুড়ে সকল বেকার কর্মহীন যুবক যুবতীরা এই সুযোগ পাবেন। তবে সেক্ষেত্রে কিন্তু কিছু এখানে তোমাদের মানদণ্ড আছে, তোমাদের বলে রাখি। যোগ্যতা যাচাইয়ের ক্ষেত্রে কিন্তু ১ নম্বরে আবেদনকারী অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। ২ নম্বরে উল্লেখ করা হয়েছে আবেদনকারী বয়স অবশ্যই ১৮ থেকে ৪৫ বছরের নিচে হতে হবে। ৩ নম্বরে বলা হয়েছে এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত রাখতে হবে। ৪ নম্বরে বলা হয়েছে আবেদনকারী সঠিক জাতীয় পরিচয়পত্র রাখতে হবে। তো এবার তোমাদেরকে বলে রাখি কি কি সুবিধা পাবেন এই যুবশ্রী প্রকল্প থেকে, সেই সুবিধাটা ভাই কী থাকছে। তো এই সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে, এখানে বলা হয়েছে আবেদনকারীর যুবক যুবতীরা প্রত্যেক মাসে ১৫০০ টাকা করে মাসিক আর্থিক অনুদান পাবেন, সরাসরি ব্যাংক ট্রান্সফারে দেওয়া হবে। তবে প্রতি 6 মাস অন্তর আপনাকে সেলফ ডিক্লারেশন সার্টিফিকেট দিতে হবে। পাশাপাশি এই টাকা কোন খাতে ব্যয় করছেন তার হিসাবও দেখাতে হবে। ক্লিয়ার? তো আবেদন পদ্ধতি কি থাকছে? তো সরাসরি কিন্তু তোমাদের এখানে একটি লিঙ্ক দিয়ে দাও, how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবে। তো তোমাদেরকে কিভাবে আবেদন করবেন সেটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি এবং এখানে কিন্তু একটি হেল্পলাইন নম্বরে রেখেছি। কোনো রকম যদি অসুবিধা হয় তোমরা কিন্তু সরাসরি এই হেল্পলাইন নম্বরে ফোন করে ডিটেলস জেনে নিতে পারবে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ ক্লিক here বলে একটি অপশান আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, এই লিঙ্কে সরাসরি তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে কিন্তু তোমাদের মাঝে এরকম একটি ডাটা অর্থাৎ ওয়েবসাইটটি খুলে যাবে। খুলে যাওয়ার পরপরই তোমরা এখানে দেখতে পাচ্ছ নিউ এমপ্লয়মেন্ট জব সিকার বলে একটি অপশান আছে, এই অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরেই কিন্তু সরাসরি তোমরা দেখতে পাচ্ছ এই যে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবে। নিচে চলে আসার পরে দেখবে অ্যাকসেপ্ট কন্টিনিউ বলে একটি অপশান আছে, এই অপশানে ক্লিক করবে। এই অপশানে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদের মাঝে এরকম একটি ডাটা পেজ খুলে যাবে। তখন কিন্তু তোমাদের নাম, ইনফরমেশান, ডিটেলস কিন্তু এখানে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে কিন্তু এটি প্রিন্ট আউট করে নিয়ে তোমাদের নির্দিষ্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ ব্যাংক আছে সেখানে কিন্তু তোমাদের যোগাযোগ করতে হবে। সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important video. তোমরা সরাসরি কিন্তু তোমাদের নিজেদের মোবাইল ফোন থেকেই আবেদন করতে পারবে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। তো এই ছিল আজকের ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।